আজ জুমার খুতবায় বক্তব্যের বিষয় আল্লাহ ভরসা। আল্লাহর উপরে ভরসা করা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তত্ত্ববহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রত্যেকটা মানুষের উচিত যে মানুষ আল্লাহর উপরে ভরসা করে এই জীবিকা নির্বাহ করবে। মানুষের অবগতি না থাকার কারণে মানুষ আল্লাহর উপরে ভরসা করে চলা ও থাকাটা ভুলে যায়, জীবিকা নির্বাহ করাটা ভুলে যায়। অথচ নবীগণ আল্লাহর উপরে ভরসা করার উলটপালট হওয়ায় তাদেরকেও দুনিয়াতে ঠেকিয়ে দেওয়া হয়েছে। তারাও তাদের নির্ধারিত লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছিতে পারেননি। মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আল্লাহর উপরে ভরসা করে কাজ করা। শোয়াইব আলাইহিস সালাম বলেন, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব, আমি আল্লাহর উপরেই ভরসা রাখি আর তার নিকটেই ফিরে যাব। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ভাষাটি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন। ভরসা করা কেমন আর যথেষ্ট হওয়া কেমন, উভয় একটি জটিল ব্যাপার হলেও অতীতের কিছু মানুষকে লক্ষ্য করলে আমরা খুব ভালোভাবেই বুঝতে পারবো ভরসা কেমন জিনিস বা কিভাবে ভরসা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করবে তখন তুমি আল্লাহর উপরে ভরসা করো। তাহলে আল্লাহর উপরে ভরসা করা কাজটা হয় কাজের শুরুতে। যখনই কোনো কাজের বিষয়টি ভাবা হয় তখনই কাজটা আল্লাহর উপরে সমর্পণ করতে হয়। এটাই হলো আল্লাহর উপরে ভরসা করা। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি যখন কোনো কাজের দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করবে তখন তুমি আল্লাহর উপরে ভরসা করো। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা আল্লাহর উপরে ভরসা করে তাদেরকে ভালোবাসেন। তাহলে আল্লাহ চাচ্ছেন যে তুমি কোনো কাজ আমার উপরে ভরসা করে করো। এটার বাস্তবতা অনেক কোরআন এবং হাদিসে আছে, তারা আমরা ধারাবাহিকভাবে একের পর এক অবগত হব ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াখরুজু মিন বাইতিহি ফালিয়াকুল, যে ব্যক্তি বাড়ি থেকে বের হয় তখন সে বলে, তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর উপরে ভরসা করলাম, আমার চলাচল, আমার নড়াচড়ার কোনো শক্তি নেই, আল্লাহর শক্তি শক্তি, আল্লাহ যা করবেন তাই। ও অন্যান্য শয়তান তাকে বলে যে কুফি তাও হুদি তাও, যাক তোমাকে রক্ষা করা হলো, পথ দেখানো হলো, তোমাকে বাঁচিয়ে নেওয়া হলো। ও তাওয়াক্কাল তো আলাল্লাহ বলে, তখন শয়তান বলে আহা তুমি তো বেঁচে গেলে। তখন এই কথা না বললে তার চলাচল এখন শয়তানের উপরে থাকে, এই কথা বললেই শয়তান তখন ঠেকে গেল। এটা তো আপনি তো শয়তানকে দেখতে পান না, জোর করে তো ঠেকাতে পারবেন না। আর উমারের মতো ইমানও নয় যে শয়তান কাছে আসবে না। যদি উমারও শয়তানকে দেখতে পেতেন না, কেননা শয়তান জিন, ও হচ্ছে আগুনের তৈরি, ফেরেশতা হচ্ছেন নূরের তৈরি, আর মানুষ হচ্ছে মাটির তৈরি। তবু এক শ্রেণীর অবুঝ মানুষ, বোকা মানুষ বললে ভুল হবে না, যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে নূরের তৈরি। তো জিবরাইল আলাইহিস সালাম হলেন নূরের তৈরি, তার বিবাহ লাগে না, তার খাওয়া লাগে না, চলাচল লাগে না, তাকে দেখা যায় না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাচল লাগে, খাওয়া পড়া লাগে, আহাল পরিবার লাগে, স্ত্রী পরিবার লাগে, সবকিছুই লাগে। আর এমনিতেই বহু জায়গাতে আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আর আদম বলছেন যে আমি হচ্ছি তোমাদের মতোই মানুষ। এরপরেও যখন জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে প্রথম আকাশে নিয়ে গেলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে বলছেন যে ইনি যে বসে আছেন ইনি হচ্ছেন আদম, ও আবু কা ফাসাল্লাম আলাইহি, ইনি আপনার পিতা, আপনি তাকে সালাম দেন। তখন আমাদের নবী পিতাকে সম্মান করে আগিয়ে গেলেন, গিয়ে বলছেন যে আসসালামু আলাইকুম ইয়া আবি, ও আমার আব্বা আপনাকে সালাম। তখন আদম আলাইহিস সালাম বলছেন যে ওয়া আলাইকা সালাম ইবনি সলে নবী সলে, ও আমার সৎ ছেলে, ও সৎ নবী, তোমাকেও সালাম। ইনি বলছেন আব্বা আর উনি বলছেন ছেলে, তো একেবারে নগদ বাপ বেটা। এরপরেও কি করে হতে পারে যে আদম মাটির তৈরি আর মোহাম্মদ নূরের তৈরি? যারা শুনছে বুঝছে এদেরও ঠিক ওইরকমই, ঠিক ওই যে আপনার গোলাপ শাহের মাজারে সবকিছু পাওয়া যায় এরকমই হয়ে যাচ্ছে এদের বুঝ। আর যারা বলছে তাদের হিসাব ওই পুঁথির গানের মতো। কেউ কেন বুঝতে চায় না পুঁথির গান মানে? বহুদিনই শুনেছেন, 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, এগুলো হলো পুঁথির গান।
তো পুঁথির গান আর ওইসব কথার মধ্যে কোনো পার্থক্য নেই। এর পরেও এক শ্রেণীর মানুষ বুঝে না। সপ্তম আকাশে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে হুয়া ইব্রাহিম হুয়া আবুকা ফাসাল্লামা আলাইহি, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার পিতে, আপনি তাকে সালাম দেন। তাহলে আমাদের নবীকে জিবরাইল বলছেন যে উনি সম্মানী মানুষ, আপনি আগিয়ে গিয়ে সালাম দেন। তখন উনি আগিয়ে গিয়ে বলছেন যে আসসালামু আলাইকুম ইয়া আবি, ও আমার আব্বা আপনাকে সালাম। একবার হুবাহু একই ভাষা যেটা আদমের জন্য সেটা ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ ইব্রাহিম একই ভাষায় বলছেন যে ওয়ালাইকা সালাম ইয়া ইবনি সালেহ ওয়ান নবী সালেহ, ও আমার সৎ ছেলে ও সৎ নবী, তোমাকেও সালাম। এরপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে নূরের নবী হলেন, নূরের তৈরি হলেন? আর মুহাম্মদকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না। অহেতুক কথা। এদেশের মাটিতে মানুষ রচিত হাদিস প্রায় 3 লক্ষ আছে, লক্ষ লক্ষ মিথ্যা তাফসির আছে। তার এই কথাগুলি হচ্ছে মানুষ রচিত কথা। হজ করতে আমাদের নবী গেলেন মাদিনা থেকে মক্কা, আর এরা বলছে যে হজ করতে গিয়ে মক্কা থেকে মদিনার মসজিদে গিয়ে 8 দিন থাকতে হবে, 40 ওয়াক্ত নামাজ পড়তে হবে। কত বড় বদ! যদি মদিনাতেই হজের কিছু থাকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আহাল পরিবার নিয়ে এত কষ্ট করে চলে গেলেন কেন মক্কা? মদিনাতে হজের কিছুই নেই। রাসূলের কবর জিয়ারত করতে হবে এভাবে নবী বলেননি। আপনার বাপের কবর জিয়ারত করেন। কবরের পাশে গেলে কবরবাসীর জন্য দোয়া করতে হয়, এটা হলো শরীয়ত। তিনি বলেছেন যে ইবাদতের জন্য 3টি মসজিদে যাওয়া যায়, হেতুই হজ করতে গিয়ে যদি সময় থাকে তাহলে আপনি মসজিদে নববী দেখার জন্য ওখানে 2 রাকাত সালাত আদায়ের জন্য যেতে পারেন। 3টি মসজিদে ইবাদতের জন্য যাওয়া যায়, তার একটি মসজিদ হচ্ছে মসজিদই আজা, আমার এই মসজিদে নববী, আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস, আর একটা হচ্ছে কাবা ঘর। কিন্তু হজের কোনো অংশ ওখানে নেই। এইসব অবুঝ মানুষ লাগিয়ে দিয়েছে যারা মোহাম্মদ নূরের তৈরি। কবরের পাশে গেলে উনি কবর থেকে বের হয়ে সালাম দিবেন হাত বের করে। ইলিয়াসকে বললেন যে তুমি কেন এখানে এসেছ, তুমি ইন্ডিয়া ভারত চলে যাও, স্বপ্নে যা দেখবে সেটাই শরীয়ত। মালফুজাতে ইলিয়াস, ইলিয়াসের পরিকল্পনাই শরীয়ত। আর ওরই পরিকল্পনাতে এখন লক্ষ লক্ষ মানুষ হবে। পেশাব পায়খানার জায়গায় হলো পবিত্র। মানুষ ধর্মের ব্যাপারে এমন অবুঝ হয়ে যায়, একেবারে অন্ধ, বুঝতে চায় না, মনে হচ্ছে সব ছুটে আসছে পাগলের মতো হয়ে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াদখুলুনাল জান্নাতা মিন উম্মতি সাবুন আলফ, আমার উম্মতের 70,000 মানুষ হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, যাদের কোনো হিসাব হবে না। আমার উম্মতের 70,000 মানুষ হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, যাদের কোনো হিসাব নিকাশ হবে না। তাদের তিনটি গুণের কথা আল্লাহ রাসূল উল্লেখ করেছেন। তার একটি গুণ হচ্ছে আল্লাযীনা লা ইয়াস্তারকুনা, যারা ঝাড়ফুঁক করে না। কোরআন মাজিদের আয়াত পড়ে ঝাড়ফুঁক করা যায়। ঝাড়ফুঁকের একটা বড় অংশ শিরকি অংশ। যারা ঝাড়ফুঁক করে তাদের অনেকেই মিথ্যা কথার আশ্রয়ে ঝাড়ফুঁক করে থাকে। এ কারণে আল্লাহ রাসূল বলেছেন, ইন্না রুকা ওয়া তামাইমা ওয়া তেওয়ালা শিরকুন, নিশ্চয় ঝাড়ফুঁক করা, ইন্না রুকা ওয়া তামাইমা, মাদুলি গলায় কোমরে হাতে ঝুলানো, অত্তেওয়ালা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, এই তিনটি কাজ হচ্ছে শিরকি কাজ। নিলে সেটা শিরক হয় না, নেওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এরকম কাজে লিপ্ত হয় না, শুধুমাত্র জীবিকা নির্বাহ করে আল্লাহর উপরে ভরসা করে, তবে তাদের প্রথম গতি হলো যে তারা ঝাড়ফুঁকের আশ্রয় নেয় না। দুই, ওয়ালা ইয়াতাতায়ারুনা, যারা কুফল গ্রহণ করে না, যারা অশুভ ফল গ্রহণ করে না। বাড়ি থেকে বের হয়েছে, তারপরে ওহো কলমটা তো নিনি, না আর বাড়িতে ঢুকবো না, ফিরে যাওয়াটা কেমন হয়, এটা হলো অশুভ ফল গ্রহণ করা। বাড়ি থেকে বের হওয়ার পরে কাজে গেছে, কাজ হলো না, কোন নারীর মুখ দেখলাম, মনে হয় কাজ কোন নারী, নারী এতই খারাপ, এ কি ইহুদি খ্রিস্টানদের নীতি নাকি? ইহুদি খ্রিস্টান নারীদের দাম দেয়নি। ওরা বলেছে যে নারীদের ঋতু হলে ওরা পচে যায়, ছি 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 ছি, ওদেরকে বিছানায় স্পর্শ করতে দিও না, ওদেরকে ভিতরে আসতে দিও না। আবার বলছে যে ওদের বিবাহ শাদী লাগবে না, ওরা পতিতালয়ের বস্তু। কত নোংরামি তাদের। এতে যত সন্তান আদি হবে সব যাবে আফগানিস্তানে আর ইরাকে যুদ্ধ করতে। ওদের মারা গেলে কেউ আহাজারি করার থাকবে না, ওদের বিবাহ লাগে না, ওরা পতিতালয়ের বস্তু। একে তো বলছে যে ঋতুবতী হলে পচে গেছে, ওকে কাছে নেওয়া যাবে না। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা রেখে কোরআন তেলাওয়াত করেন, তখন আমি ঋতুবতী। এসব বোকা নারী বুঝে এগুলো।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি একটা গোস্তের টুকরা দাঁতে ছিঁড়ে খেলাম, গোস্তের টুকরা রাসূলের হাতে দিলাম, তিনি ওখানেই মুখ লাগিয়ে ছিঁড়ে খেলেন, যেখানে আমি মুখ লাগিয়ে ছিঁড়ে খেলাম তখন আমি ঋতুবতী। আমি এক গিলাস পানি থেকে কিছু পান করলাম, রাসূলের হাতে গিলাস দিলাম, তিনি ওখানে মুখ লাগিয়ে পানি পান করলেন, যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি তখন আমি ঋতুবতী। আর ইহুদি খ্রিস্টান তাদেরকে এত নিম্ন মানে রেখেছে, বিবাহ লাগবে না বলছে, এটা জরুরি কিছু নয়, এসব সন্তানাদির প্রয়োজন নেই। হিন্দুরা নারীদের দাম দেয়নি, ওরা বাপের জমি জায়গা পায় না। আল্লাহ এবং আল্লাহর রাসূল নারীদের কঠিন ভাবে মূল্যায়ন করেছেন, নারীদের এত বেশি মূল্যায়ন করেছেন, যেদিন নারীদের মর্যাদার আলোচনা হবে সেদিন আপনাকে বিস্তারিত শোনাবো। আজকের জন্য কথা প্রসঙ্গে এতটুক যে আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি দুইজন নারীর লালন পালন করে তাহলে সে জান্নাতে যাবে, 10 জন ছেলে লালন পালন করে জান্নাতে যাবে বাপ, এ কথা নবী বলেননি। তো যেহেতু তারা জানে না ইসলাম কিভাবে তাদের মূল্যায়ন করেছে, কাজেই তাদের বোকামি প্রকাশ হবেই। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিষয়টিকে সব সময় ভিন্নভাবে পেশ করছেন। বাড়ি থেকে বের হয়েছি, নারীর মুখ দেখলেই আমার কাজ হয়ে যাবে খারাপ, অশুভ ফল। এ কি আশ্চর্য কথা! তাদেরকে কত নিম্নমানের ভাবা হয়, কত নিচু মানের ভাবা হয়, এটাই হচ্ছে অশুভ ফল। ওয়া আলাল্লাযীনা ইয়াতাওয়াক্কালুনা, যারা আল্লাহর উপরে ভরসা রাখে এদের বিচারের মাঠে বিচার হবে না। তাহলে আল্লাহর উপরে ভরসা বিষয়টি একটা জটিল ব্যাপার। অবশ্যই আল্লাহর উপরে ভরসা বুঝতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম তাতাওয়াক্কালুনা লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি সত্যিকারী আল্লাহর উপরে ভরসা রাখো, সত্যিকারী কথাটা লাগিয়ে দেওয়া হয়েছে, ইন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা সত্যিকারী আল্লাহর উপরে ভরসা রাখো তাহলে তুরজাকুকুম, তোমাদের রুজি দেওয়া হবে, কামা ইউরজাকুত তায়রু, যেমন ভাবে পাখিকে রুজি দেওয়া হয়, তাগদু খেমাসান তারু হবে তানান, সকালে বের হয় খালি পেটে, বিকেলে ফিরে আসে ভরা পেটে।
পাখির রুজি নির্ধারণ করা আছে? রাসূল তো এইভাবেই বললেন। হাদিস অনুবাদ করে আপনাকে শোনালাম, 1450 বছর পূর্বে বাক্য আল্লাহ রাসূল বলে চলে গেছেন। মসজিদ তো বাংলাদেশে প্রায় 2.5 লক্ষ আছে, প্রায়ই সব যারা ইমামতি করছে তারা আপনার ওই মুন্সি। ধর্মের তো 5 পয়সা দাম দেয় না, আরবিতে খুতবা দিবে, খুতবা তা কিছু বলেছে, সব রূপক কাহিনী বলেছে, ও হাদিস খুঁজে পায় না, ও আয়াত খুঁজে পায় না। অথচ 23 বছরের জীবনের হাদিস রাসূলের আছে, 30 আছে, এরপরে ওর বুঝে আসে না, ও কেসা কাহিনী দিয়ে সময় কাটাচ্ছে। আরবিতে খুতবা চলে না, অথচ আল্লাহ বলছেন আমি নবীকে পাঠিয়েছি তার সব ভাষায়, কেননা আমার কথা তাকে বুঝাতে হবে। আমি এ ঢাকা শহরে জুমা মসজিদে খুতবা দিব আরবি ভাষায়, তো আমার মুসল্লি কি আমার আরবি ভাষার? ইকুল উল্টা কথা, আশ্চর্য। হাদিস হাদিস গ্রন্থেই থেকে গেল। আল্লাহর নবী বলছেন তোমরা যদি সত্যিকারী আল্লাহর উপরে ভরসা করো তাহলে আল্লাহ তোমাদের রুজি দিবেন যেভাবে পাখিকে রুজি দেওয়া হয়। তাকদু বেতানান তারু বেতানান তাকদু খেমাসান, যখন বাড়ি থেকে ঘর থেকে বাসা থেকে বের হয় তখন পাখি খালি পেটে বের হয়, আবার যখন সন্ধ্যায় ফিরে আসে তখন ভরা পেটে ফিরে আসে, অথচ রাত্রে কোথায় আছে তার রুজি তার জানা ছিল না। তো পাখির যদি রুজি হয় আপনারও হবে। তো আমার ভরসাই কমে গেছে, তাই তো আমি সুদের ব্যাংক থেকে উঠে আসতে পারছি না। আব্দুর রাজ্জাক সাহেব, সেই তো আহাল পরিবার নিয়ে ব্যাংকে চাকরি করি, 40,000 টাকা বেতন, ছেড়ে দিলে তো এক টাকাও পাওয়া যাবে না, কেমনে জীবিকা নির্বাহ করব খুব ভাবছি কি করা যায়। কোর্টের চাকরি, হাইকোর্ট জজ কোর্টের চাকরি বিশাল ব্যাপার, একজন জজ সম্মানিত মানুষ, এত বেতন, এখানে মানুষ রচিত আইনে ফতোয়া দিতে হয়, লিখতে হয়, বলতে হয়, আল্লাহর বিধানকে উপেক্ষা করে কথা বলতে হয়। ঠিকই তিনি তাহাজ্জুদ পড়ছেন, কিন্তু ভরসার অভাব ঘটে গেছে, এটা নিশ্চিত, ভরসার অভাব আছে। দুনিয়া তো সংকীর্ণতা আসবে রুজিতে, যার যত ইমান বেশি হবে তার বালা তত বেশি হবে। তাহলে আপনার ভরসা কি? বালা সমস্যা তো আসবেই, যার যত ইমান বেশি হবে তার সমস্যা তত বেশি হবে। এ কথা রাসূল বারবার বললেন। এরপরও আপনার আল্লাহর উপরে ভরসা কমে গেছে বলেই আহল পরিবার নিয়ে দুশ্চিন্তা করো তো আপনি হারাম রুজি উপার্জন করতে একটুকু দ্বিধা করেন না। বিশ্বাস করুন, রুজিকে এইভাবে দাম দিয়ে চলিয়েন না। আমি আপনাকে নিশ্চিত ঘটনা বলতে পারছি না, তবে ইমাম আহমদ ইবনে হাম্বালের জীবনীতে লেখা আছে, এই জন্য কথাটা এসেছে আপনাকে বলছি। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ একজন পৃথিবীর উচ্চ শিক্ষিত মানুষ, 10 লক্ষ হাদিসের হাফেজ। ওনার জীবনীতে লেখা আছে যে 3 দিন বাড়িতে খাবার ছিল না, তিনি কোথা থেকে আটা কিনে বা কর্জ করে নিয়ে আসলেন, নিয়ে এসে স্ত্রীকে বললেন রুটি বানিয়ে নিয়ে আসো। স্ত্রী তাড়াতাড়ি রুটি বানিয়ে নিয়ে আসলেন। এরপরে তিনি হাত রেখেছেন রুটি নেবেন, তারপরে বলছেন কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি রুটি বানিয়ে নিয়ে আসলে বুঝলাম না। তখন স্ত্রী বলছেন, দেখেন আমাদের চুলাটা 3 দিন থেকে জ্বলে না, এই 3 দিন থেকে জ্বলে না, এমন চুলা জ্বালাতে সময় লাগবে। তো ভাবলাম আপনি ক্ষুধার্ত মানুষ, দেরি হবে, তো বড় ছেলে সলে তার বাড়ি থেকে রুটি বানিয়ে নিয়ে আসলাম। তখন চট করে হাতখান উঠিয়ে নিয়ে ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ বলছেন, শোনো, সলেহ সরকারি চাকরি করে, সরকারি চাকরির টাকা দিয়ে রুটি সিদ্ধ করা আছে, এই রুটি আহমদ খাবে না। ঘটনা যদি সত্যি হয় তো আহমদকে জান্নাত খুঁজতে হবে না জান্নাত আহমদকে খুঁজবে? আহমদকে জান্নাত খুঁজা লাগবে না, জান্নাতই খুঁজবে আহমদ কোথায়। এরই নাম ভরসা। ভরসায় কোথায় ত্রুটি হয়ে যাচ্ছে, অবশ্যই ত্রুটি হচ্ছে, নইলে আমার এত অন্যায় অবিচার আমি মেনে নিচ্ছি কেন? এইভাবে অবৈধ রুজি উপার্জন করাটা মেনে নিচ্ছি কেন? ভরসায় অবশ্যই ত্রুটি রয়েছে। এটাই দেখুন কিছু ভরসা। ফেরাউনের স্ত্রী বলছে দুনিয়া থেকেই, ফেরাউনের স্ত্রী আসিয়া দুনিয়া থেকেই বলছে, রব্বি ইবনি ইনদাকা বাইতিন ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফেরাউন ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আমি ফেরাউনের পক্ষ থেকে বিশাল পাথর বুকে রেখে এই বালুর ওপরে পড়ে তোমার দরবারে বলছি, তুমি আমার জন্য তোমার জান্নাতে তোমার পাশে একটি ঘর নির্মাণ করো। তুমি আমাকে স্বৈরাচারী স্বেচ্ছাচারী ফেরাউন এবং তার এই নোংরা কর্ম এবং তার স্বৈরাচারী জনগণের অন্যায় অবিচার থেকে তুমি আমাকে রক্ষা করো। এখান থেকে বলছে যে তুমি আমার জন্য একটা ঘর বানাও। এর নাম ভরসা। সাহস কত, দাবি কেমন, তুমি আমার জন্য একটা ঘর বানাও তোমার পাশে। কই এই কথা তো বলছেন না যে আমাকে দুনিয়াতে কিছু দাও, বলছে আমার জন্য তুমি একটা তোমার পাশে ঘর বানাও, আর এদের থেকে আমাকে রক্ষা করো, মানে আর আমি এখানে থাকতে চাই না, ওই ঘরে চলে যাব। ইনি হচ্ছেন আসিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পুরুষেরাই বড় বড় মর্যাদা লাভ করেছে, নারীরা তেমন বড় মর্যাদা লাভ করেনি। জাহান্নাম বলতে নারীকে বুঝায়, জাহান্নাম বলতে নারীকে বুঝায়, কিছু পুরুষ থাকবে। জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, কিছু পুরুষ দেখা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বহু পুরুষই বড় বড় মর্যাদা লাভ করেছে, নারীরা নয়, তবে মাত্র তিনজন। এই তিনজন কথাটা বলে বলছেন যে এমরা তো ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া, ও বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম ঈসা আলাইহিস সালামের মা। অফাজল আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলিস সারিদে আলা সাইরিত তামে। আয়েশার সম্মান পৃথিবীর সকল নারীর উপরে, সারিদ খাদ্য যেমন দামি খাদ্য সকল খাদ্যের উপরে। তিনি এইভাবে তাদের দুনিয়াতেই পৃথক মর্যাদা উল্লেখ করেছেন।
মারিয়ামকে আমরা বিভিন্নভাবে জানি, তবে এতটুক মারিয়ামের কথা আমরা আজকের জন্য পেশ করতে পারি। মারিয়াম বলছে, আউযু বির রহমান ইন কুনতা তাকিয়া। মারিয়াম গোসল করার জন্য একটা ঘরে ঢুকেছেন। সাধারণত নগ্ন অবস্থায় গোসলখানা ঘেরা থাকলে গোসল করা যায়, পরনে কাপড় না থাকা অবস্থায়। তিনি গোসলখানায় গোসলের জন্য প্রবেশ করেছেন, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম সেখানে ঢুকে গেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। জিবরাইল আলাইহিস সালাম একজন হৃষ্টপুষ্ট খুব সুন্দর বলিষ্ঠ যুবক, মাথার চুলগুলি কোকড়া কোকড়া, আশ্চর্য ধরনের রূপ নিয়ে ভিতরে ঢুকে গেছে। তখন তিনি বলছেন, কে তুমি? আমি রহমানের কাছে আশ্রয় চাই, তুমি যদি পরহেজগার হও। তার মানে তোমার অন্যায়ের ক্ষতি থাকলে আমি হয়তো বা বাঁচবো না, তবে আমি প্রথমে রহমানের কাছে আশ্রয় চাচ্ছি, এরপরে তোমাকে বলছি তুমি আল্লাহকে ভয় করো। আমি আগে আল্লাহর কাছে, রহমানের কাছে আশ্রয় চাচ্ছি। তিনি তার রহমান শব্দটা মুখে বের করেছেন। তিনি ভেবেছেন যে বিপদে আল্লাহ বলার চেয়ে রহমান বললে বেশি দয়া হবে, অথচ নবীগণ রহমান বলেননি, আল্লাহ বলেছে। মারিয়ামের বিষয়টি একেবারেই ভিন্ন। মারিয়াম দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাবা, জাকারিয়া তার খালু তার এবাদতের জায়গাতে ঢুকলেন। ওয়াজাদাহা রিজকান, তার কাছে পেয়ে গেলেন শীতের দিনে রাজশাহীর ফজলি আম। ওখানে কিন্তু ফজলি আম ছিল না, মানে অসময়ের ফল, অসময়ের ফল পেয়ে গেলেন। তখন তিনি বলছেন, আন্নালাকে হাজা, মারিয়াম এগুলি কোথা থেকে এসেছে? তখন মারিয়াম বলছে, হাজা হুয়া মিন ইনদিল্লাহ, এগুলি আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা ইচ্ছা করলেন বিনা হিসাবে রুজি দেন যাকে ইচ্ছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলেই বিনা হিসাবে রুজি দেন যাকে ইচ্ছে। এ দেখেন মারিয়ামের ভরসা। এরপরেও সময়ে মারিয়াম চিন্তিত হন। যখন মারিয়ামকে বলা হলো যে তোমার সন্তান জন্ম নেবে, তখন মারিয়াম বলছেন যে আন্না ইয়াকুনু লি গোলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, আপনি বলেন কি আমার সন্তান হবে মানে? আমার বিবাহ হয়নি, আমি খারাপ নারী নই, আমার সন্তান হতে পারে কি করে? বিবাহ হতে গেলে, সন্তান হতে গেলে বিবাহ হতে হবে, নইলে অবৈধ সম্পর্ক জড়াতে হবে। আমার বিবাহ হয়নি, আমি খারাপ নারীও নই, আমার সন্তান কি করে হতে পারে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, তোমার প্রতিপালক বলছেন যে পিতা ছাড়া সন্তান সৃষ্টি করা আমার কাছে বড় কিছু নয়।
এই কথা বলতে বলতেই সন্তান প্রসবের সময় চলে আসলো। তিনি ঘর থেকে বের হয়ে ওই বাইতুল মুকাদ্দাসের পাশে একটি খেজুর গাছের নিচে গেলেন। খেজুর গাছের নিচে গিয়ে বলছেন যে কুন্তু কাবলা হাজা নাসিয়াম মানসিয়া, হায় হায়, আমার সন্তান হওয়ার পূর্বে যদি আমি একেবারেই মিটিয়ে যেতাম, কেউ পৃথিবীতে জানতো না মারিয়ামকে। আমি এই ছেলেকে জাতিকে কি দিয়ে বুঝাবো? জাতি যে বুঝবে না, আমি জাতিকে কি দিয়ে বুঝাবো এটা আমার সন্তান? জাতি বুঝবে এ নারী ভালো নয়। এই সন্তান প্রসবের পূর্বেই কুন্তু নাসিয়াম মানসিয়া, একেবারে আমি মিটে যেতাম, কেউ আমাকে চিনত না, কেউ আমাকে বুঝতো না। এই তিনি আকাঙ্ক্ষা পেশ করছেন দুঃখ করে আল্লাহর দরবারে। তখন আল্লাহ বলছেন, চিন্তা করছো কেন? চিন্তা করো না। হুজ্জি এলাইকে বেজিজির নাখলাতে তুষাকে তালাইকে রোতাবান জানিয়ে, যে খেজুর গাছের পাশে বাচ্চা প্রসব হচ্ছে, সেই খেজুর গাছের একটা ডাল ধরে একটু টান দাও, একটু টান দিলেই তোমার উপরে টাটকা খেজুর ঝরঝর করে ঝরে পড়বে। আল্লাহ ভরসা। আল্লাহ বলছেন চিন্তা করো কেন? হুজ্জি এলাইকে বেজিজির নাখলাতে তুষাকে তালাইকে রোতাবান জানিয়ে একটু খেজুর গাছের ডাল ধরে টান দাও, তাহলে ঝরঝর করে খেজুর গাছ থেকে খেজুর ঝরে পড়বে তোমার পাশে। খেজুর গাছে খেজুর আছে কিনা সেটা পরের কথা। আল্লাহ এই কথা বলছে। মারিয়াম, আল্লাহ ভরসা। আলা আসহাব মুসা, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বললেন, আলা আসহাব মুসা, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বললেন, ইন্না লামুদরাকুন, নিশ্চয় আমরা বন্দী। ফেরাউনকে বলা হলো, মুসা আলাইহিস সালামকে বলা হলো, হাবিব নাজ্জার বলল, ফেরাউন আপনাকে মানার জন্য প্রস্তুতি নিয়েছে, আপনি বের হয়ে যান। মুসা আলাইহিস সালাম দুই একজন সাথী নিয়ে বের হয়ে চলে যাচ্ছেন। ওইদিকে ফেরাউন ধাওয়া করে আসছে, সামনে সাগর, ডানে বামে পিছনে ফেরাউন এবং তার সঙ্গী সাথী, সামনে কুলজুম নদী, নীল নদে ফেরাউন ডুবেছে, এ কথা ঠিক নয়। কুলজুম সাগরে ফেরাউন ডুবেছে, এ কথা ঠিক। ইতিহাস সব জায়গাতে ভুল করেছে। এখন যেমন তোমার 30,000 30 লক্ষ হয়েছে, তেমনি সব জায়গাতে এরকমই। ইতিহাস সব জায়গাতে উলট পালট হয়ে থেকেছে। তো কুলজুম নদীতেও ডুবে গেছে ফেরাউন। তখন সঙ্গী সাথী বলছেন আমরা বন্দী। তখন মুসা আলাইহিস সালাম বলছেন কাল্লা, কখনো নহে, অসম্ভব, হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না। কাল্লা, কখনো নহে, অসম্ভব, হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না। ইন্না মায়া রব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন। ইন্না মায়া রব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন। সায়াহদিনী, তিনি আমাকে পথ দেখাবেন।
মুসা আলাইহিস সালাম বললেন আমার প্রতিপালক, মারিয়াম বললেন রহমানের কাছে আশ্রয় নিচ্ছি, আর মুসা আলাইহিস সালাম বলছেন নিশ্চয় আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এই কথা বলতে না বলতেই আল্লাহ বলছেন ফাওয়াহাইনা ইলা মুসা, আমি মুসাকে বললাম যে আনিজরিব আসাকা আল বাহারা, তোমার লাঠি দিয়ে সাগরে একটু মারো। আমি সাগরের উপরে লাঠি দিয়ে মারলাম, ফান ফালাকা, সাগর ফেটে রাস্তা রাস্তা হয়ে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আজিম, আর এক একটা এই পানির পাহাড় ছিল বিশাল উঁচু উঁচু। সাগরের পানির যেখানে যত গভীরতা বেশি, পাহাড়ের উঁচুতা তত বেশি। যেখানে পানির গভীরতা 1 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা 1 কিলোমিটার। যেখানে পানির গভীরতা 50 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা 50 কিলোমিটার। আল্লাহ তাআলা বলছেন বিশাল উঁচু হয়ে পানির পাহাড় দাঁড়িয়ে থাকলো। মুসা আলাইহিস সালাম পায়ে হেঁটে চলে গেলেন। আর যখন ফেরাউন তাকে দেখে আগালো, এবার ও মাঝামাঝি দিয়ে গেলে সাগরের পানি জমা হয়ে গেল, ফেরাউন ডুবে গেল। ফেরাউন ডুবের সময়তে বলেছিল, ডুবে যাওয়ার সময়তে বলেছিল আমি মুসার রবকে মেনে নিলাম। তো আল্লাহ বলছেন এখন হবে না, যে সময়ের আগে হতো, এখন নয়। ফেরাউনের ঈমান গ্রহণ করা হয়নি। এই সময়তে ফেরাউন মুসার রবকে মেনে নেওয়ার কথা বলেছিল।